তোমার গলায় একটু সুর আছে, ভালো গজল বলতে পারো, বাজারে বেগুন পটলের মাছের মতো দাম হাঁকিয়ে বসেছো 10,000 15,000 20,000, এর নাম দাদা হুজুর কেবলার মহব্বত না, এর নাম দাদা হুজুরের মহব্বত না। দিনী খেদমতের নিয়তে জলসা করো, জোরে টাকা দিয়ে চিনতে হবে বাপ, টুপিতে চেনা যাবে না, জুব্বায় চেনা যাবে না, জবানের এই কাহিনী শোনা ওয়াজ শুনেও চেনা যাবে না। চিনতে হবে কিসে? টাকায় চিনতে হবে। তবে একটা কথা আপনাদের আপন মনে করে বলছি, ব্যথা নেবেন না। আমরা আমাদের এলাকাটা সিলসিলায় ফুরফুরা শরীফের এলাকা, কথা বলেন ঠিক না বেটি? দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে আমরা মনে প্রাণে ভালোবাসি, তাদের পথ তাদের মত অনুযায়ী জীবনযাপন করি, কথা ঠিক না বেঠিক বাপ? কিন্তু বর্তমান জামানায় একটা সমস্যা দেখা দিচ্ছে বাপ, এই সিলসিলার ভিতরেই আলেমে আলেমে দ্বন্দ্ব, হুজুরে হুজুরে দ্বন্দ্ব, সমাজে সমাজে দ্বন্দ্ব, বেঁধেছে না বাঁধেনি? কথা বলেন না কেন? সব ফুরফুরা বলো, ও ফুরফুরা বলতে আমিও ফুরফুরা বলতেছি, কিন্তু আমার দুজনার ভিতরে বিরাট দ্বন্দ্ব দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়ায় না দাঁড়ায় না? এখন আপনি সাধারণ মানুষ কোনটাকে মেনে নেবেন? আমিও ফুরফুরা বলে দাবি করতেছি, আর একজনও ফুরফুরা বলে দাবি করতে, অথচ ওর রাস্তা আর আমার রাস্তা এক না, দুজনের ভিতরে চরম দ্বন্দ্ব। আপনি কোন দল অবলম্বন করবেন? খুব ভালো কথা মাথার ভিতরে ঢুকিয়ে রাখেন বাপ। টুপিতে ফুরফুরা, জামাই ফুরফুরা, কথাবার্তায় ফুরফুরা, এ ফুরফুরার খাঁটি ভক্ত নয়। ফুরফুরার খাঁটি ভক্ত চিনতে গেলে টাকায় চিনতে হবে। কিসে চিনতে হবে? টাকায়। এ কথাটা, এ বুদ্ধিটা মাথার ভিতরে ঢোকান বাপ। দাদা হুজুর কেবলা বললেন, জলসা করো দিন প্রচারের স্বার্থে, জাতির উন্নতির স্বার্থে, দিনের খেদমতের নিয়তে। চুক্তি করে জলসা করবে না। তোমার গলায় একটু সুর আছে, ভালো গজল বলতে পারো, বাজারে বেগুন পটলের মাছের মতো দাম হাঁকিয়ে বসেছো 10,000 15,000 20,000, এর নাম দাদা হুজুর কেবলার মহব্বত না, এর নাম দাদা হুজুরের মহব্বত না। দিনী খেদমতের নিয়তে জলসা করো, জোরে বলুন। টাকা দিয়ে চিনতে হবে বাপ, টুপিতে চেনা যাবে না, জুব্বায় চেনা যাবে না, জবানের এই কাহিনী শোনা ওয়াজ শুনেও চেনা যাবে না। চিনতে হবে কিসে? টাকায় চিনতে হবে। তুমি কতটা দাদা হুজুর কেবলাকে ভালোবাসো দেখি, মুখি তো খুব তড়পাও, মুখি তো খুব তড়পাও, তার নীতি কই? দাদা হুজুর কেবলা ওসিয়তনামায় কি বলে গেলেন? আবার কিছু মানুষ টাকা চেয়ে নেওয়ার ফতোয়া দিচ্ছে বাপ। আস্তাগফিরুল্লাহ। তালি দাদা হুজুর আল্লামা হুজুর একটু কম জানতো নাকি বলেন? তারা গায়ে এলেম বোধহয় কম ছিল, তারা অত বুঝতো টুঝতো না। এসব পাগলামি চলতেছে সমাজে। আপনাদেরকে সতর্ক সাবধান করছি বাপ, এই নীতির পরিবর্তন করবেন না। শেষ জামানা আখিরি জামানা। দাদা হুজুর কেবলার নীতি, দাদা হুজুর কেবলার আদর্শ, আল্লামা হুজুর কেবলার মতপথ, তার মসলা মাসাইল জান্নাতি রাস্তা।
এটাকে নীতিচ্যুত হওয়া যাবে না, এ পথটাকে ছেড়ে দেওয়া যাবে না বাপ। মরণ পর্যন্ত এই পথের উপরে দাঁড়িয়ে থাকেন, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করা, এই দাদা হুজুর কেবলা, আল্লামা হুজুর কেবলা, খাঁটি আল্লাহওয়ালা, তারা সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে জীবন পানি করেছেন বাপ। আজ আমি নিজের স্বার্থে কোন অন্যায়ের সঙ্গে আপোষ করব আর মুখে দাদা হুজুর আল্লামা হুজুর বলে চিৎকার করব, এটা কখনো দাদা হুজুর আল্লামা হুজুরের পাওয়ার পথ না বাপ। অন্যায়টাকে ঘৃণা করেন, পাপটাকে পাপ বলতে শেখেন। অন্যায়ের সঙ্গে আপোষ করে আল্লাহর ওলিদের পাওয়া যায় না, তাদের নেক দোয়া পাওয়া যায় না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন বাপ। আমার পরবর্তী বক্তা আপনাদের অত্যন্ত আকাঙ্ক্ষিত আমার ভাই মাওলানা মশিউর রহমান এসে গেছেন বাপ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাকি জীবনটুকুন নিজেকে ঈমান ইসলামের উপরে, খাঁটি মতপথের উপরে দাঁড়িয়ে, খাঁটি রাস্তার উপরে আল্লাহ দাঁড়িয়ে থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলের জন্য প্রাণ খোলা দোয়া। যেসব ভাইরা খরচা করে কষ্ট করে এসব মাহফিলগুলো করেছেন বাপ, আপনাদের এই পিঙ্গলেশ্বরের এই পাড়াতে জলসা আগে একটা অর্ধেক হলেও মাঝখানে অনেকদিন বন্ধ বাপ, অনেকদিন বন্ধ ছিল। আমি আপনাদের সকলকে বলছি, এলাকার মা বোনদেরকেও বলছি, এলাকাটাকে এভাবে নষ্ট হতে দেবেন না বাপ। মাঝে মাঝে জলসা জুলুস, বছরে একদিন অন্তত পাড়ায় ময় মুরব্বীদের সবরেসানি মাহফিল এগুলো করা দরকার বাপ, বজায় রাখবেন। আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন, আল্লাহ ভালো করবে। এতটুকুন কথা আপনাদের কাছে রেখে আমি বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মোহাব্বতে দরুদ শরীফ। আল্লাহ।